দিন টানা বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে কেমন জানি মনটা খুব খারাপ হয়েছিল। তো বরকে হুট করে দুপুরবেলায় বললাম, আজকে অনেক বৃষ্টি, চলো আমরা একটু দুজনে বাহির থেকে ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো যেই কথা সেই কাজ, বড় রাজি হয়ে গেল। ছেলে মেয়েকে বাসায় রেখে আমরা দুজন গেলাম রিকশায় করে বৃষ্টি বিলাস করতে। আসলে অনেক দিন বৃষ্টি বিলাস করা হয় না, কারণ ভাবি বাচ্চাদেরকে কোথায় রেখে যাব, আর বাচ্চাদের রেখে গেলে ওরা কিভাবে থাকবে, তারপরে আমরা বৃষ্টিতে ভিজলে ওদের বৃষ্টি ভিজলে ঠান্ডা লেগে যাবে। অনেক কিছুর পরে বাচ্চাদেরকে বাসায় রেখে আমরা দুজন রিকশায় ঘুরতে বেরালাম। আজকে যেদিকে মন চায় সেদিকেই যাব। আর দেখুন আমাদের খুলনা শহরে রাস্তার অবস্থা, পুরো রাস্তা বৃষ্টির পানিতে একদম নদী হয়ে আছে, মনে হচ্ছে সাগরের মধ্যে দিয়ে আমরা দুজনে যাচ্ছি। তারপরেও ভালো লেগেছে, কারণ অনেক দিন বের হব বের হব করে বের হওয়া হচ্ছিল না। আর বরকে বলেছি আজকে যা খুশি তাই খাবো। তো প্রথমেই আমরা চলে গেলাম নিউ মার্কেটে। ওইখান থেকে আমার প্রথমে নিলাম ভেলপুরি, কারণ এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় খুলনা নিউ মার্কেটে। যারা খুলনা আছেন বা চিনেন তারা জানেন। তো আমি আজকে যেটা খেতে ইচ্ছা করবে সেটাই খাবো ভাবছিলাম, সেই করে করে ভেলপুরিটা শেষ করলাম। এরপরে নিলাম খুলনার বিখ্যাত মামার ডিম ঘুটা। এই মামার ডিম বা খুলনা জামে মসজিদুল নূর জামে মসজিদের অপোজিটে বসে খুলনা নিউ মার্কেট। মামার ডিম ঘুটা খুবই জনপ্রিয়। বলতে বলতে চলে আসলো আমার ডিম ঘুটা। এটা আমি হাঁসের ডিম ঘুটা নিয়েছিলাম। ওই যে বসলাম যে আজকে যা খুশি খেতে মন চায় তাই খাবো। এরপরে ক্রেভিং ওঠে বার্গার শর্মার। একই জিনিস নিয়ে দুজনে খেতে পারতাম, কিন্তু আমরা চিন্তা করলাম দুজনে দুইটা আইটেম নেই, তাহলে শেয়ার করে খাওয়া যাবে। তো এরপরে শেষ করলাম আমরা বার্গার শর্মার চিকেন আইটেম। তারপরে ঢুকলাম নিউ মার্কেটের ভিতরে। বৃষ্টি হওয়ার কারণে এইখানে লোকজন অনেক কম, অন্য সময় অনেক লোক থাকে, আর মাঝখানে অনেক পানি জমার কারণে মানুষজন বসতেও ছিল না। এরপরে খেতে হবে কোন আইসক্রিম। তো কোন আইসক্রিমের জন্য আমি আর আমার বর দাঁড়িয়ে গেলাম। এই কোন আইসক্রিমটা খেতে খুবই মজা লাগে, আর আমার বরেরও নাকি এটা খুব পছন্দ হচ্ছে, ছোটোবেলা থেকেই নিউ মার্কেটে এসে নাকি এই কোন আইসক্রিমটাই খায়। তারপরে কোন আইসক্রিম শেষ করার পরে এবার খাবো চা, তবে এটা খাবো কোল্ড টি, মানে লেমন কোল্ড টি। এটাও নিউ মার্কেটে বসে। ওই যে বললাম নিউ মার্কেটে গেলে আপনি বিভিন্ন ধরনের খাবার আইটেম একসাথে উপভোগ করতে পারবেন। তারপরে ছিল ভেলপুরি, স্পেশাল শাহি চটপটি, পানিপুরি, মিনি ফুচকা, ডিম ফুচকা, দই ফুচকা, নাগা ফুচকা, সব ধরনের টক ঝাল মিষ্টি নিয়ে ফুচকা। তারপরে আমরা খেলাম lemon tea, ice lemon tea. আর এটা খেতেও দুর্দান্ত। আমি যখনই যাই নিউ মার্কেটে আমি আইস লেমন টিটা খাই, কারণ এটা খেতে আসলেই অনেক মজা লাগে। তো এরকম এক এক করে সব খাওয়া দাওয়া আমরা শেষ করলাম, কারণ আগেই বলেছিলাম যে আজকে যা খুশি তাই খাবো।
এরপরে আমার বর মহাশয় গেল তার জন্য প্যান্ট কিনতে। নিউ মার্কেটের ভিতরেই গেছিলাম আমরা। তার কথা হচ্ছে তার যেহেতু আমরা বাইরে বের হয়েছি, চলো আমি একটু প্যান্ট কিনে নিয়ে যাই। একটু কিছু শপিং করলাম, বাচ্চাদের জন্য কিছু খাওয়া দাওয়ার আইটেম কিনে নিলাম। তারপরে সারাদিন ঘুরে টুরে আমরা যখন সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, তখন বাসায় ফিরলাম। এখন যখন বাসায় ফিরতেছি, এটা হচ্ছে তখনকার ভিডিও। আসলে নিজেদেরকে সময় দিতে হয়, হুট করে নিজেদের মতো নিজেদের একটা দিন বের করে নিয়েছি শত ব্যস্ততার মধ্যেও। আর সে যে আমাকে এত ব্যস্ততার মধ্যে একটা সময় দিয়েছে, এটাও একটা বড় ব্যাপার। আর মাঝে মাঝে হুটহাট করে বাচ্চা কাচ্চা রেখে এরকম প্ল্যান করবেন আর নিজেরা বেরিয়ে যাবেন ঘুরতে। আর যা খাইতে মন চায়, যেখানে ঘুরতে মন চায়, যা খুশি তাই কিনতে মন চায় তাই করবেন। কারণ জীবন খুব অল্প সময়, আর অল্প সময়ের মধ্যেই আপনার সব কিছু শেষ হয়ে যাবে। একটা সময় আপনার অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু সময় থাকবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।